তার সব কিছু যায় পারে, ওই যায় মানে ওই রাঁধতেও পারে বানতেও পারে। আপনার ওই একই অবস্থা। মাল হয়েছে তো এটা।
ওই শালার শালার বেটা এত দোয়ানি, খুব খারাপ, খুব খারাপ।
থাক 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 থাক, ওই রকম করিবেই ভাই। কত কইছে? 1,04,000।
হ্যাঁ
ওই রকমই হবে, 4.5 মন কিছু শর্ট হবে,
4.5 মণ হবে না? ওইদিকে
4 মন প্লাস আছে, মানে 4.5 মন।
মানে গোড়াগাল এক সমান ভাই। হ্যাঁ কোন সাইড দেখবেন আপনি?
বাজারটা খারাপ তো।
দেখেন বেশি
কোন সাইড মানে কি একদমই গরু আপনার একাস্তর আছে।
হ্যাঁ
এরকম গরু আমার একটা ছিল ভাই, বুঝছেন,
আমি তো খুব কষ্ট করে বানাচ্ছি ভাই। আমার এক আমি নিছি কত জানেন?
90,000 টাকা দিয়ে বানাইছিল,
40,000 ধরে নিয়েছিলাম, পুষছি 1.5 বছর, 18 মাস পুষছি।
40।
অল্প অল্প খাওয়া শুরু করছি, অল্প অল্প করে খায় থাকে খায় থাকে।
এই ভাই খরচ কীরকম হলো?
খরচ যা হয়েছে হয়েছে, 10 টাকা হলে তো লাভ হবে।
লাভ তো হবে, কিন্তু খরচ তো আপনার মোটামুটি যাও 1.5 বছর থেকে পুষেছেন, গরু তো হার্ড হয়ে গেছে।
40,000 টাকার বাছুর মাংস 100 হয় নাই।
হ্যাঁ, আরে ভাই ঈদত বিক্রি করলে তো এর দাম 1,10,000 15।
আরে আমি তো তোমার ওই আপনি আমার গরুটাই দেখে আসছিলেন না, আমি ওই যে হ্যাঁ আমি এই দুইটা গরু লোক ভাড়া করিয়া আপনার গাড়ি চলে গেলাম।
আরে ঈদত যা আমি ব্যস্ত রে ভাই, রুগী নিয়ে ব্যস্ত, গরু নিয়ে ব্যস্ত।
হ্যাঁ আমি ওই যে ঢেলাপি গেলে আমি টাকাটা খুলে আসি, ডেইলি টাকাটা খুলে আসি।
ঢেলাপির।
আপনি আমাকে কইলেনও না, আমিও যাওয়ার সময় পেলাম না।
আরে আমি যে ঢেলাপির যাব আমি জানি না, ওই আমার বিয়াই আমাকে বললো যে চলেন যাই।
না তোমার বিয়ের না দাদা নলেজ আছে ভাই।
হ্যাঁ, তা ওই ঢেলাপির যখন হ্যাঁ
হ্যাঁ বললাম না লোক হিসাবে খারাপ না, ভালো, কিন্তু সারা কঠিন।
ওই বিয়াই কজে কজে ভাই চলেন, আমি একালকায় না যাই, আপনারও গরু আছে আপনিও যান। হ্যাঁ ঠিক আছে তাহলে।
না লোক ভালো, লোক ভালো, লোক ভালো।
পরে তো ওইখানে যা বিক্রি করে আসলাম। আপনার গরু এটা ভাই ভালো দামে বিক্রি হবে, 1 লাখ 5, 7, 10।
এইটা করার পরে ওইটা করবো, তারপরে ফ্রিজিয়ানটা করবো।
ফ্রিজিয়ান তো আপনার এটা বাচ্চি গরু,
বাচ্চি মানে এটা খাইতেও দেবো না, এটা পুষাইয়ে দেবো। এটা দেখেন এক কয়দিনে লম্বা হলে এক হাত।
ওইটা খুব বাড়ি দিলে খুব বাড়ে ভাই। এইটার কথা বলছেন না?
হ্যাঁ 42 কিনা 70 আগে বললে কিনা
হ্যাঁ, 70 75 তো হবে, 75 হবে, 75।
আমার 80-র টার্গেট। আর কয়দিনই একটা করে বাড়ি গেল।
এগুলো বাড়ে খুব, বাড়ি দিলে খুব বাড়ে, এগুলোর কথা বলছেন না?
এখন এক আলু উষা লাগিয়ে দিয়েছি 2 কেজি করিয়া।
ওরে সর্বনাশ।
আলু উষা আর ব্রয়লারের ফিট 75 টাকারটা।
হুম, আলু সিদ্ধ।
আমি অবাক, এই ওর থেকে এতটা বড় পাড়াম করে ওর থেকে 4 আঙুল বড় হয়ে গেল।
হুম, কষেন দেখি, আলু সিদ্ধ করে দিয়েছেন।
হ্যাঁ 42 কেজি করে। এই যে আলু সিদ্ধ করে দিছে, বাড়ি সিদ্ধ করতে এলাই ওই যে ভাত আন্দার পর ডেকচি চড়ে দিয়ে শুনছি আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম, তো এইটা যে আপনার আলু উঠা সিদ্ধ করে খাওয়ালে পুষাইয়া না দিয়ে লোড হিসেবে তো এটাও মোটামুটি 90 বিক্রি হবে।
এখন দুপুরবেলা এটাও লোড করি নাকি তারও ঠিক নেই। ওইটা গা বানিয়ে পাইছে না, গা কন্ট্যাক্ট দেবো, একটা ভালো ডাক্তার দেন তো আমার।
গাব কন্টাক্ট হবে না ভাই, এটা চর্বি লাগিয়ে গেছে।
মানে হ্যাঁ এটা আরে এই হ্যাঁ
হুম, এটা কাম হবে না। ওরে বাবা, এটা তো হার্ড হয়ে গেছে ভাই। এ তো এখন 90,000 টাকা বিক্রি আছে ভাই, কি মনে করছেন?
আর আই দেখেন ওলান মনে করছেন মানে বাচ্চা বোধহয় সাইডটা দিছে। আই দেখেন গোটা সেকিন নিয়ে যায়।
ও লোক কোনো লাভ নাই ওটা কোনো।
আই দেখেন, I দেখেন, I দেখেন মনে করে সেকির খিবার লাগাছে নিয়ে যায়, মনে আর বাচ্চা টাচ্চা হয় না।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ
এই দেখেন টানি সিঁড়ি নিয়ে পাইবেন ওলান। আই দেখেন, আই হ্যাঁ একটু গরু থাকিবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে। ভাষাও তো, বাটও তো অনেক ভালো।
হ্যাঁ মগজ মাসে চাইটি তোমার মাথা ঘুরি দিবে।
হ্যাঁ, কিন্তু কোথা হয়েছে কি জানেন, এই যে গাড়িটা ধরে দিই গরুটা আপনাকে দেখে দিই, গরুটা আপনাকে দেখে দিই।
এই এদিকে এদিকে
এই গরু, এই মালটার ঘটনা কি জানেন? এই মালটা আপনার যে খাদ্যটা খোয়াইছেন, এই খাদ্যের ঠেলায় আর ভিতরে চর্বি লাগিয়ে গেছে।
দেখেন পিছলি পড়েছে।
এটা কি হিটে আসছিল কখনো?
এক হিট আইসে শরীরে আতঙ্ক হয়, কিন্তু যে কেউ জামা কাটে না, জামা আইসে না। পেঁয়াজ খাওয়াইলাম, ডাক্তারি যত প্রকার সব জিনিস খাওয়াইলাম, কাম হলো না।
ডাক্তার কি খইলা খোয়াইছেন?
খইলা, পেঁয়াজ, ডিম, আর ওই যে বোতল একটা 600-700 আরেকজন লিখে দিয়েছে 1000 টাকার ওষুধ।
দাঁতে কটা?
দা তখন দুই দাঁত হয়নি বোধ হয়। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওটা হবে না, ওটা আপনি সেল করে দিয়ে একটা গাভিন গরু কেনেন, ওটা দিয়ে লাভ হবে না ভাই। ওটা
এই সব সেল করে দিব, খালি এক থুবো। এই প্রতিবন্ধী থুবো কেন জানেন? এর বাচ্চা নিবো আমি। এর গাছ 4 মণ মাংস করলে এই বেশি 1 লাখ। সমস্যা কোথায়?
তা কবে, তা কবে,
অগই কোন বান্ধি থবো, থাক করি মিলির খাও।
কিন্তু কাম হয়ে গেছে আপনার, ব্যবসা হয়ে গেছে ভাই, ব্যবসা সফল, এটা ব্যবসা সফল।
আর তোমার তো হাঁকা বলে
ওইটা বিক্রি আছে কদিন পর 85,000 ওই বাছুরটা।
আমি তো বিয়াল্লিশ দিচ্ছি।
আর এইটা বিক্রি আছে 85-90 হাজার টাকা। এইটা এই 2 নাম্বারটা। আর এটার হিসাব তো আমি বাদ দিলাম, এটা তো আপনি
এটা তো আমিও ধরি নাই, যেটা তোমরা করছেন এটা হিসাবে আমিও করি না।
হ্যাঁ, এটা হিসাব করাও যাবে না। আর
মানে এইটা কান্তির পরে থাকবে আমার, এই হলো কথা।
এই আড়িয়া হয়ে গেছে, এই আড়িয়া আপনি ভাই চামড়া তো ঢিলে আছে ভাই,
হ্যাঁ, আমরা আরো মাংস ধরে এখন।
ধরান কেন?
হ্যাঁ,
ধরা আসলে ধরিবে, এত কান কান কুচকান হয় নাই তো।
এখন ধরবি না, হয় নাই।
হ্যাঁ, আরও এক মাস পরে বেছেন, ঠিকই আছে। আর এক মাস পর বিক্রি করলে 15-20 বিক্রি হবে, 20-এ বিক্রি হবে ভাই।
আপনি
এরকম গরু আমার বন্ধুরা একটা কিনছে বুঝছেন, কিনিয়ে আমাকে সেদিন কষে কষে চলতে দেখি, ওর খামারত দেখলাম তা গরুটা কিনছে 85,000।
কে হয়েছে ভাই? আমি সাইন করে দৌড় দিই ভাই, কি করলাম? আমি তো বসে থাকা লোক নাই। আমি কি করলাম? আপনি ওই পার্টি আমার ফোর পার্ট দেখে ব্যবসা বাণিজ্য সব দেখান না, বেরে আমি যে ইনকাম করি পারি, মানুষ যে আমার বাড়ি যায় আসবে না কেন ভাববে বেরে লোক কিভাবে চলে।
আপনি তো এই যে ভুট্টার ব্যবসা করেছেন, ধানের ব্যবসা করেছেন, পাটের ব্যবসা করেছেন, গমের ব্যবসা করেছেন, চাউলের ব্যবসা করেছেন, ফিটের ব্যবসা করেছেন,
সরিষার ব্যবসা করছি, সরিষার খাবার করে ব্যবসা করছি 15,000 টাকা।
সরিষা।
হ্যাঁ, গম 5 বস্তা বসাচ্ছি 5 6 3000 টাকা, 6,000 টাকা, সারা করে 3,000 টাকা। হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ
না ভাই, ব্যবসা হয়ে গেছে আপনি বুঝছেন, আপনি মাল্টি ব্যবসা দিছেন না, যে ব্যবসাতে আপনি হাত দিছেন আর ওখান থেকে আপনার বেড়ে আসি লাগবে না, আপনার এখন এরকম 6-7টা গোডাউন থাকবে। আর এই মালটা কবে বেচাবেন? এটা এই কাল্লু, কাল্লু
এইটা বেচাবো আর 2 মাস পর, 1 মাস। এক কাল্লু বেচাবো কি এক 3.5 মণ মাংস লাগাবো, 90,000 বিক্রি।
4 মণ বিক্রি হবে।
তার মানে আর শুরু করছি আজ থেকে 1.25 কেজি
এ ভাই 4 মণ লাগবে এটা।
দেখবে
হ্যাঁ, আপনি কি মনে করছেন? গ্যাস দেওয়া গরুটা নয়?
কান কাটে থাক। হ্যাঁ, এটা প্রথম গ্যাস দেওয়া, এটা সেকেন্ড গ্যাস দেওয়া, ওই এইটা।
আচ্ছা, গ্যাসের মেশিনটা তাহলে তো আপনাকেই লাগেছে, নেবুলাইজ করিয়া।
আপনি যেটা বলছেন না, ওইটাই 1000 তোর বড় কথা আছে না, কখন যে লাগে
আচ্ছা হোক, তাহলে আপনার ওইটা কিন্তু আপনার ওটা 90 বিক্রি হবে বুঝছেন, ওই যে হ্যাঁ কালাটা।
নালটা নালটা কালাটা।
আর এইটা এখন বিক্রি করেন না, এটা আরও মাংস ধরবে, আর মাংস ধরলে এইটা
হ্যাঁ, ওই যে আমাকে আরেকজন কইছে কি, ও এই যে সব ঢিলে আছে।
হ্যাঁ হ্যাঁ ঢিলে আছে, জ্বালা গরু নাই দেখেন, হ্যাঁ প্যাল প্যাল করে বাড়েছে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিনা নাগে নেই।
হ্যাঁ
এই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাল ঠিক আছে, মাল এটা আপনার একের আছে।
এই ফ্যানে না প্রশান্ত ঠান্ডার মতন হয়ে থাকে, গরম বোধ পায় না, 24 ঘন্টা সিলিং চলে গেলে।
ভাই ভাই শুনেন, আপনি কটা আড়িয়ায় লাগে তো।
ওই তোমার মতন ওই যে করলাম না, যেটা হজম করি ভাই, কালা গুন্ডুরাজ কিনবো কয়টা,
হ্যাঁ ও ওই আড়িয়াগুলো কটা কেনেন, তাছাড়া এইগুলা এইগুলা বাঁচি মাছি দিয়ে কাম হবে না।
মানে কালা গুন্ডুরাজ কিনবো ভাই।
তবে যে ব্যবসাতে হাত দিচ্ছেন না,
আপনি কয়দিন এই বাছুর দেখছেন কতটা ছিল?
এটা তো মিশায় না ছিল, এই অতটা ছিল, এই অত না।
আরে ওই ওর থেকে একটা করে ছোট, এখন ওর থেকে চার আঙ্গুল একটা করে বড় হয়।
এই করলাম না, এটা বাড়ির দিলে খুব বাড়ি, তবে জাতটা একটু সমস্যা, এটা একটু ভেজাল।
এইটা পুষাইয়া পাটিও এখন নিবে ভাই,
এখনই নিবে পোষাইয়া পাটে।
পুষাইয়া। এইটা কোন লোক নিবে ধরছিল আপনাকে বলি, ওই যে মাহার বাজারের না হয়।
হ্যাঁ আমি ওই কইছি মাহার বাজার।
আরে আমি না নিলে প্রাণ দেয়।
যা হোক, আপনার ব্যবসা সফল, চিন্তার কোনো কারণ নাই। আপনি এখন আগে যান, আর কয়টা গরু লাগান, এই যে ছোটো ছোটো। আপনি বড় গরু পুষিবেন না, আপনি ছোটো ছোটো গরু লাগান, ধীরে ধীরে খান, গরু আপনার হয়ে যাবে। এইগুলো গরু ছোটো গরু পুষার একটু আরাম আছে, বুঝছেন? এই যে ঘাস দিয়া দিলেন, এই ঘাস খায়া নিল। ওই ওই কালোটা দিবেন না?
এরকম দিব, মানে ঘাসটা থেকে গেলে অসুবিধা থাকি না,
ওরে বাবা, যে পরিমাণ খাসে, এটা তো হোলারের মতো খাসে ভাই।
খাওয়ার একটা রুচি থেকে গেল। আর আমার ফির কাম কি জানেন, 5 দিন 6 দিন 4 দিন 5 দিন পর পর একটা লাইন লাগিয়ে দিব,
হুম, কেন?
রুচি শৈল থাকি যাবে, গ্যাস আশেপাশে আসি পাবেন। ওইটা করলাম না যেটা পেশা আছি, দেখেন করে আর নিয়ে হা করে থাকে, আর গালাস গালাস বমি কোনো মইছে রে।
হুম, ওরা তো জানে।
মোক সুমন কাছে ভাই, আমার ব্যবসা, আমার এই গরুর ডাক্তার জীবনে দেখলাম এরকম গরু বমি করে।
আচ্ছা ওটা বমি করে ফেলাইছে তো, ওটা আপনার রেকর্ড সময়টা ভালো।
কথা বমি না করলে আপনার গরু কেউ বাঁচাতে পারে না।
বমি করে পাচ্ছে, হ্যাঁ গরু বমি করছে, এটা আসলে বিরাট ব্যাপার, এরকম রেকর্ড না।
হ্যাঁ, ওই মুখ কান হেলাইলে গেলে ঘামাস করে বেড়াইছি, কি কাণ্ড রে।
ঠিক আছে।